শুভ নবমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। সুপ্রভাত, শুভ নবমী। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটাতে 6টা। আমি জাস্ট রেডি হয়ে নিয়েছি। আজকে আমি যাব আমার বাপের বাড়ির উদ্দেশ্যে কৃষ্ণনগর। তো ভাবলাম ভিডিওটা একটু শেয়ার করি, আমার প্রত্যেকটা দিন আপনাদের সামনে, প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরি। তো এটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিই। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, সবাই রেডি হয়ে নিয়েছে। আমরা এখন ক্যাব বুক করব, করে বেরোবো। দেখুন প্রায় সকাল 6:30 বাজে, গড়িয়াহাট। মানুষ ক্লান্ত হয়ে গেছে ঠাকুর দেখে দেখে, এখন বেশ ফাঁকা। মহালয়ার পর থেকেই তো মানুষ ঠাকুর দেখতে নেমে যাবে। দেখুন এখন রাস্তাঘাট একদম থমথম করছে। অবশ্য ভোরবেলা 6:30 বাজে। ক্যাব বুক করে নিয়েছি, এবার যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের ট্রেন, আগে থেকেই আমাদের রিজার্ভেশন করা ছিল, কোনো রিস্ক নিইনি, কারণ লোকাল ট্রেনে ভীষণ ভিড় হবে, আমাদের মানে যাওয়াটাই খুব মুশকিল হয়ে যাবে। সেজন্য আমরা কোনো রিস্ক নিইনি, আমি বুক করে নিয়েছি ট্রেন। বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, রাস্তাঘাট বেশ ভিজে, ভালোই লাগছে যে যেতে, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর কি বলবো, দশমীটা ইচ্ছা আছে আমার দেশের বাড়ি, আমার বাপের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের বেথুয়াডহরি, সেখানে আমাদের 286 বছরের পুজো, সেখানে যাওয়ার সবটাই ইচ্ছা আছে আপনাদের সঙ্গে ভাগ করে নেব। ইডেন গার্ডেনের লাইটিংগুলো দেখা যাচ্ছে, ময়দানের পাশ দিয়ে আমরা যাচ্ছি। একটু পরেই আমরা হাওড়া স্টেশন পৌঁছে যাব। খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম যদিও সেদিনকে। বালুরঘাট এক্সপ্রেস ট্রেন দাঁড় করানোই ছিল প্ল্যাটফর্মে। এবার ওঠার পালা। দেখুন 7টা বাজে, হাওড়া স্টেশন বেশ ফাঁকা। ট্রেনে উঠে পড়েছি। কি বলবো, ভালো লাগছিল, একটা ভালো লাগা কাজ করছে। অনেক দিন পর, প্রায় অনেক দিন পরই বাপের বাড়ি যাচ্ছি, আবার সেখান থেকে যাব দেশের বাড়ি পুজোতে। একটা মনের মধ্যে অন্যরকম আলাদা অনুভূতি, সেটা আমি বলে বোঝাতে পারবো না, সেটা আমার ভেতরকার ব্যাপার। যাই হোক, ট্রেন এবার ছাড়বে প্রায় 7:50, সবে শুরু করলো যাত্রা। দেখুন মনে হচ্ছে যেন সব কিছুকে ফেলে রেখে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কত প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর সবুজ গাছ। যাই হোক, খুব ভালো লাগছে আর কি। ভীষণ তাড়াতাড়ি মানে এটা অবশ্য ডেস্টিনেশন নবদ্বীপ, কারণ আমরা নবদ্বীপে নেমে ওখান থেকে কৃষ্ণনগর যাব। উঠে পড়েছি।
কৃষ্ণনগর বাসে। চকচক করছে বাসটা, খুব সুন্দর মিউজিক বাজছিল, দিতে পারলাম না জাস্ট মাত্র কপিরাইটের জন্য। বেশ নতুন একদম ঝাঁ চকচকে বাস, বেশ সুন্দর লাগছে চারিদিকটা দেখতে দেখতে। সবইটা ক্যামেরা বন্দি করছি। এইভাবে করতে করতে নবদ্বীপ ছাড়লাম, কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। মা গঙ্গাকে সাক্ষী রেখে। দেখুন গঙ্গা পুরো ফুঁসছে, কত জল, এত বৃষ্টি হয়েছে এই বছর। মানে আমি এবছর পুরো 4 মাস ধরে বর্ষাকালই দেখে যাচ্ছি, এত বৃষ্টি এত বৃষ্টি, আর মা গঙ্গা একদম ফুঁসছে। যাই হোক, অবশেষে চলে এলাম আমার বাপের বাড়ি কৃষ্ণনগর। এইটা আমি বাবার বারান্দা থেকে একটু ভিডিওটা করছি। আমার সমস্ত আত্মীয় স্বজনের বাড়ি চারিদিকে, আমার খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোন কাকা কাকিমা। ওই দেখুন একটা ছোট্ট কিরম বড় পেঁপে হয়েছে, ওটা কাকিমার গাছের পেঁপে। আগেকার দিনের আমাদের জয়েন্ট ফ্যামিলি তো, পুরোনো দিনের বাড়ি, পুরোনো দিনের সব কিছু। এটা আমার বারান্দা, মানে আমার বাপের বাড়ির বারান্দা। সব মনে পড়ে স্মৃতি, সব কত ছোটোবেলা কাটিয়েছি, ওঠা বসা। এখন অনেকটা পরিবর্তন হয়েছে যদিও ভেতরটা, তাহলেও স্ট্রাকচারটা তো একই আছে না, সেটা তো পরিবর্তন হয়নি। যাই হোক, রান্না বান্নার কাজ চলছে, বৌদি রান্না করছে, ছেলের আবদারে চিলি চিকেন আর লুচি ও খাবে, ওর আমরা অবশ্য ভাত খাবো। ছেলে নাকি ভাত খাবে না বলেছে কখন ওর মাইমাকে, আমি জানি না। যাই হোক, আমার মা, মায়ের ঘর, এখন অবশ্য বৌদি থাকে। পরিবর্তন অনেকটাই হয়েছে, কিন্তু ওই একই কথা, মায়ের খাট, সবটাই আপনাদের তুলে ধরলাম। আমার বাপের বাড়ি, আমাকে নিজেকেও একটু দেখিয়ে নিলাম, ভালো লাগে আমার। কত বই সব আমার বাবার, দাদার, সবার সব রকমের বই এখানে রয়েছে। বহু পুরনো এটা শোকেসটা। এই যে লুচি আর চিলি চিকেন দিয়ে আমার ছেলে লাঞ্চ করলো, সে নাকি ভাত খাবে না। সে আর না খেলে কি করা যাবে, আমরা ভাত খেয়ে নিলাম। এখন বাজে সন্ধে, বৌদি বিরিয়ানি করছে, হালকা করে করেছে, কিন্তু খুব টেস্টি হয়েছে এবং হেলদি হয়েছে। আমি ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি, এই আর কি। কাল সকালবেলা উঠতে হবে, 10টার মধ্যে আমরা যাব আমাদের দেশের বাড়ি বেথুয়াতে, কাল দশমী, সেই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়তে হবে। ওই দেখুন ভাত হচ্ছে, বাসমতি চাল, আর দিকে মাংস কষানো হচ্ছে। যাই হোক, সকালবেলা উঠে আবার রেডি হতে হবে, তৈরি হতে হবে, যেতে হবে। রাত্রির তো অনেক হলো, খাওয়া দাওয়া করে শুতে হবে। আবার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসাটা আমার খুব দরকার। আজকের মতো আসি, আবার দেখা হবে পরের দিন একটা নতুন ভিডিওর সাথে। হ্যাঁ।
ওই দেখুন বিরিয়ানি চালটা দিচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, আর স্কিপ করে আমার ভিডিওটা দেখবেন না, তাহলে অনেক কিছু বাদ চলে যাবে, অজানা থেকে যাবে যারা আমাকে ভালোবাসেন। ঠিক আছে, আবার কালকে দশমী, কালকে সকাল থেকে আবার শুরু করব নতুন করে, নতুন একটা দিন দেশের বাড়ি নিয়ে যাব।